হ্যাঁ, বরাবরের মতো আবার আমরা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমরা জেনে নেব যে পশ্চিমবঙ্গে কোন মাসে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায় এবং পশ্চিমবঙ্গে কোন মাসে সর্বাধিক উষ্ণতা লক্ষ্য করা যায়। আমরা জানি যে পশ্চিমবঙ্গ সহ ভারতে শীত পড়ে ডিসেম্বর টু ফেব্রুয়ারি, তাই বিশেষ করে মধ্যবর্তী অর্থাৎ জানুয়ারি মাসে সর্বাধিক কম উষ্ণতা লক্ষ্য করা যায়। একইভাবে পশ্চিমবঙ্গ সহ ভারতে মে মাসে সর্বাধিক উষ্ণতা লক্ষ্য করা যায়। তবে আমরা আরও একটি তথ্য জেনে নেব যে সর্বাধিক উষ্ণতা সর্বাধিক কম উষ্ণতা লক্ষ্য করা যায় জানুয়ারি মাসে। এখন পর্যন্ত দেখা গিয়েছে মাইনাস সাত দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড, আর সেটা দার্জিলিংয়ে তিরিশেই জানুয়ারি উনিশশো একাত্তর সালে এটা রেকর্ড করা হয়, আর এটিই এখন পর্যন্ত সর্বনিম্ন উষ্ণতা। ঠিক একইভাবে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের কোথায় সর্বাধিক উষ্ণতা লক্ষ্য করা যায়। তো পশ্চিমবঙ্গের মধ্যে আটচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা দেখা গিয়েছে এখন পর্যন্ত, যা বহরমপুরে এটা দেখা গিয়েছিল উনিশশো একাশি সালে তেইশে মে। তাই মে মাসে সর্বোচ্চ উষ্ণতা এবং জানুয়ারি মাসে সর্বনিম্ন উষ্ণতা লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতে। আচ্ছা, এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওয় অন্য কোনো টপিক নিয়ে আলোচনা রাখা হবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।